ভগবানকে সেবা দেওয়া কিন্তু যেমন তেমন কর্ম নয়। একটু তাহলে বলি যে আমরা সবাই ভগবানকে সেবা দিই না বাবা? আমার ভগবানকে যখন সেবা দিই দেখবেন যেমনকার প্রসাদ তেমনভাবে পড়ে থাকে, সেই প্রসাদটা শুধু তুলে নিয়ে চলে আসে। কিন্তু এক ভক্ত গোবিন্দকে এমনভাবে ডেকেছে যে গোবিন্দ আসতে বাধ্য হয়েছে সেই ভক্তের ঘরে সেবা নেওয়ার জন্য। সে ছিল কে গো? রঘুনাথ। তার পিতা ছিল মুকুন্দ কবিরাজ। কবিরাজি ছিল তার কর্ম, আর কৃষ্ণ সেবা ছিল তার ধর্ম। পাশের গ্রাম থেকে ডাক এসেছে, বাবাদের এবং মায়েদের করজোড়ে নিবেদন করছে, একটু মন দিয়ে আস্বাদন করুন, কারণ কীর্তনটা মন দিয়ে ভাবার বিষয়, বাইরের জগৎ দিয়ে ভাবলে কোনো ভাব পাবেন না। একটু মন দিয়ে আস্বাদন করুন। পাশের গ্রাম থেকে ডাক এসেছে মধ্যাহ্নকালে কৃষ্ণ সেবার সময় যে এসো, আমার গৃহে মানুষটা বড় অসুস্থ হয়ে পড়েছে। তাই মুকুন্দ কবিরাজ রঘুকে গিয়ে বলছে, রঘু, এই রঘু, আমি পাশের গ্রামে একজন রুগী পড়ে আছে, তার চিকিৎসা করার জন্য আমি যাচ্ছি, কিন্তু কি করি বল, এই মধ্যাহ্নকালে আমার গোপীনাথের যে সেবা দিতে হবে। এমন সময় রঘু বলছে, পিতা আমি তো আর তোমার কবিরাজি করতে পারবো না, কিন্তু এই একটা দিনের জন্য আমি আমার তোমার এই গোপীনাথকে আমি সেবা দেব, তুমি যাও। তুই পারবি তো? হ্যাঁ পারবি তো সেবা দিতে? এমন সময় রঘুনাথ বলছে, বাবা তুমি কত মন্ত্র দিয়ে গোবিন্দকে সেবা দাও, তুমি কত মন্ত্র উচ্চারণ করো, আমি তো পারবো না, শুধু আমি প্রসাদটুকু নিয়ে তোমার গোপীনাথের সম্মুখে ধীরে দেব। এমন সময় পিতার শিক্ষা দেখুন বাবা। পিতা বলছে, দূর বোকা, মন্ত্রের কি প্রয়োজন বলতো, এই মন্ত্রটা বারবার উচ্চারণ কর, কি হয় দেখ। বলে কি হবে? বলে তুই বল না। রঘুনাথ আমার বারবার বলছে মন্ত্র মন্তর মন্তর মন্তর। কি হলো রে রঘু? শোন, এই মন্তর যদি ঠিক থাকে তাহলে আর কোনো মন্ত্রের প্রয়োজন হয় না। আগে মন্তর ঠিক কর, তোর মনটা ঠিক কর, আর কোনো মন্ত্রের প্রয়োজন হবে না। তুই আমার গোপীনাথকে সেবা দিলেই আমার গোপীনাথ সেবা গ্রহণ করবে।
চলে গেল মুকুন্দ কবিরাজ। রঘুনাথ আমার একটি পাত্রে করে নাড়ু নিয়েছে, নাড়ুর থালাটা নিয়ে আজ বিগ্রহের সম্মুখে গেছে। গিয়ে বলছে, ও গোপীনাথ শোনো, আজ পিতা ঘরে নেই, আমি ঘরে আছি, আমি আর তুমি, আর কেউ নেই। শোনো, আমি তোমার জন্য প্রসাদ নিয়েছি, তুমি প্রসাদ সেবা করে নাও। দাঁড়িয়ে আছে ভগবানের সম্মুখে, এসো সেবা করো, আমি যে দাঁড়িয়ে আছি তোমার জন্য। তাহলে ভাবুন বাবা, আজ যে রঘু কেমন ভাবে ভগবানকে ডাকলেন, তিনি মনে ভাবছেন আমি আর আমার বাবা যেমন সংসারের মধ্যে দুজন আছি, তার মধ্যে ওই গোপীনাথও একজন, আমাদের মোট তিনজনার সংসার। ভগবানকে ডাকলে বুঝি ভগবান এসে সেবা করে চলে যাবে। তাহলে মনের ভাবটি কেমন বুঝলেন? যখন এমন করে ডাকছে, ভগবান তো পাথরেরই বিগ্রহ, সে তো আসছে না। এমন সময় রঘুনাথ বলছে, কই গো, আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, এসো সেবা করে নাও, অনেক কাজ আছে গৃহে। ভগবান কি আসে গো? এমন সময় রঘুনাথ মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে তাকিয়ে বলছে, ওই দেখো আমি কি বোকা, দেখো দরজা বন্ধ করলাম না আর তোমাকে বলছি সেবা করো। ছুটে গিয়ে ছুটতে ছুটতে গিয়ে একবার দরজাটা বন্ধ করে দিয়েছি, নাও এবার সেবা করো। ভগবান তাও আসছে না। রঘুনাথ বলছে, দেখো আমি কত বোকা, তোমার হাতে বাঁশি আছে আর আমি তোমাকে সেবা করতে বলছি, ঘরে বাঁশি থাকলে কখনো সেবা করা যায়? বাঁশিটি ঘর থেকে নামিয়ে নিয়েছে। গোপীনাথ এবার তুমি সেবা করো, কিন্তু তাও গোপীনাথ আসছে না। দেখো তো আমি কত বোকা, তোমাকে এত করে ডাকছি তুমি আসবে কি করে? মাথায় চূড়া থাকলে কি আর সেবা করা যায়? মাথা থেকে চূড়াটা নামিয়ে এবার এসে সেবা করো, কতক্ষণ ধরে আমি তোমায় ডাকছি। এবারে শোনা গোপীনাথ, আর তোমাকে কত ডাকবো আমি, আর কত ডাকলে তারপরে তুমি আসবে বলতে? একবার এসো গোপীনাথ, আর দূরে থেকো না, একবার এসো।
ভক্ত কাতর ভাবে ভগবানকে ডাকছে, আবার ভগবান না এসে থাকতে পারে? এমন সময় রঘুনাথ বলছে, শোনো গোপীনাথ, তুমি যদি না আসো না আমি কি করব জানো? আমি যখন আমি যখন সেবা করতে চাই না, আমার পিতা আমাকে মারতে মারতে সেবা করায়। দরজাটা খুলে ছুটে গিয়েছে বাইরে, একটা লাঠি নিয়ে এসেছে। এবার সেবা করো, এই আমার হাতে লাঠি দেখছো, তোমাকে মারতে মারতে আমি সেবা করাবো। যখন লাঠিটি তুলেছে, আমার ভক্তের ভগবান ছুটে এসেছে, এসে হাতটা চেপে ধরেছে। হরে, এমন করে যদি কেউ আমাকে ডাকে, আমি কি না এসে থাকতে পারি বলতে পারি? কখন থেকে তোমাকে আমি ডাকছি যে গোপীনাথ একবার এসে সেবা করে যাও। ভগবান আমার সেবা করছে ভক্তের বদলে। যখনই সেবা করছে, এমন সময় নাড়ুগুলো শেষ হয়ে গেছে। এমন সময় একটি নাড়ু পড়ে আছে। যখন গোপীনাথ সেটা নিয়ে মুখে দেবে, রঘুনাথ ছুটে গিয়ে গোপীনাথের হাতটা চেপে ধরেছে। গোপীনাথ, তুমি কি করছো? কতক্ষণ ধরে আমি তোমাকে ডাকলাম, তুমি আসতে চাইলে না, আর এখন কিনা তুমি সব নাড়ু সেবা করে নিচ্ছ, আমি আর আমার পিতাকে সেবা করব। নাড়ুটি রেখে দিলেন, অর্ধেক সেবা করে অর্ধেক রেখে দিলেন। রঘুনাথ প্রসাদটি নিয়ে বাইরে চলে আসলেন। পাথরের বিগ্রহ পাথরের হয়ে গেছে। মুকুন্দ কবিরাজ ফিরে এসেছে, এসে বলছে, রঘু কই রে বাবা, প্রসাদ নিয়ে আয়, আমি প্রসাদ সেবা করব। নাড়ুর থালাটা নিয়ে আসছে, নাড়ুতে থালাতে কোনো নাড়ু নেই, শুধু অর্ধেক একটা নাড়ু পড়ে আছে। হ্যাঁ রে, এত নাড়ু কে সেবা করলো? কেন বাবা, তুমি যে বলে গেলে না তোমার ওই গোপীনাথকে সেবা করাতে, তোমার ওই গোপীনাথ কত দুষ্ট জানো, ও সব সেবা করে নিল আর এইটুকু রাখলো।
মিথ্যেবাদী, তুই আমার ছেলে হয়ে মিথ্যে কথা বলছিস? আমি সারা জীবন ধরে ডাকলাম, কখনো এসে সেবা করলো না, আর তুই একটা দিনে গিয়ে তুই ভগবানকে সেবা করিয়েছিস। হে ভগবান, আমার ঘরে এমন একটা মিথ্যেবাদী সন্তান তুমি দিয়েছো। ছুটে গিয়ে পিতার চরণ দুটি জড়িয়ে ধরেছে। তুমি অমন করে বলো না বাবা, আমি সত্যি বলছি গোপীনাথ সেবা করেছে। সত্যি? হ্যাঁ, ঠিক আছে, কাল আমি আবার যাব, আমি আবার কবিরাজি করতে যাব, তুই কাল আবার গোপীনাথকে সেবা দেবি। রঘুনাথ বসে আছে। মধ্যাহ্নকালে আবার নাড়ুর থালা নিয়ে চলেছে গোবিন্দের ঘরে। আজ কিন্তু মুকুন্দ কবিরাজ কোনো কবিরাজি কাজে গেল না, তিনি ঘরে লুকিয়ে বসে আছে যে আমি দেখতে চাই আমার সন্তান কেমন করে আমার গোপীনাথকে সেবা দেয়। বসে আছে ঘরে। এমন সময় রঘু চলেছে গোপীনাথকে সেবা দেওয়ার জন্য। প্রথমে গিয়ে দরজাটা বন্ধ করে দিল, হাতে থেকে বাঁশি নিয়ে নিয়েছে, মাথা থেকে চূড়া খুলে নিয়েছে, নাড়ুর থালাটা সামনে বসিয়ে দিয়েছে। এদিকে মুকুন্দ কবিরাজ জানালার পর্দা সরিয়ে দেখছে কি করে। এমন সময় রঘু গিয়ে বলছে, ও গোপীনাথ, আজও পিতা ঘরে নেই, এসো এসে তুমি সেবা করে নাও। কিন্তু ভগবান আসছে না, বারবার ডাকছে, কই গো, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো তোমার জন্য, একবার এসো তুমি সেবা করো। এত ডাকার পরেও তাও আসছে না। এমন সময় মন্দির থেকে প্রতিধ্বনি ভেসে আসছে, রঘু, তুমি যে নয়ন দিয়ে আমাকে ডেকেছো, যে ভালোবাসা দিয়ে ডেকেছো, তোমার পিতার মধ্যে সে ভালোবাসা নেই। তোমার পিতা যে জানালার কাছে দাঁড়িয়ে আছে, তার সম্মুখে আমি তোমার কাছে যাব কেমন করে? আমার পিতা কি তোমাকে দেখতে পাবে না? অবশ্যই পাবে। তুমি গিয়ে তোমার পিতাকে স্পর্শ করো, তোমার স্পর্শে তোমার পিতা আমাকে দর্শন করতে পারবে। রঘুনাথ ছুটে গিয়ে যখন পিতাকে স্পর্শ করেছে, পিতা দর্শন করছেন, গোপীনাথ একটি একটি করে নাড়ু সেবা করছে, চিৎকার করে উঠেছে গোপীনাথ।
ওগো গোপীনাথ, ওগো গোপীনাথ, তোমার এ কেমন লীলা।
গোপীনাথ, সারা জীবন ধরে তোমাকে ডাকলাম, কখনো আমার ডাকে সাড়া দিলে না তুমি। আর আমার সন্তান তোমাকে একদিন ডাকলো আর তুমি তার ডাকে সাড়া দিয়েছো। তুমি তোমার চরণ ছাড়া করো না গোপীনাথ, তোমার এই চরণে আমায় স্থান দাও। আজ মুকুন্দ কবিরাজ গোপীনাথের চরণ দুটি জড়িয়ে ধরেছে, ধরে বলছে, প্রভু গো, তোমার চরণ ছাড়া করো না আমায়। প্রভু গো দাও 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 চরণ, চরণে ধুলে
আমায় দাও দাও ওই চরণের ধুলি দাও।
আমি কত জনমে কত জনমে অপরাধী।
আমায় দাও দাও চরণের ধুলি দাও আমি কত জনমে
হরি বল হরি বল। আহা,
আমি কত জনমে অপরাধী, একবারে দাও দাও চরণের ধুলি দাও গো
তোমায় চরণ ছাড়া গোপীনাথ করো।
না গো। ও গো গোপীনাথ, তোমার চরণে আমি জানাইয়ে রাখে, ও গো গোপীনাথ গো, তোমার চরণ ছাড়া ছাড়া করো না গো। তোমার ওই চরণে তোমার ওই চরণে আমার এই নিবেদন। ও গো গোপীনাথ, তুমি যেন তোমার চরণ ছাড়া ছাড়া করো না গো।
ওগো গোপীনাথ, তোমায় চরণ চরণে ছাড়া করো না গো। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ও গো গোপীনাথ, ও গো গোপীনাথ গো, আমি যেন তোমার চরণ সেবা আ করিতে পারি গোপীনাথ গো। যেন জনম জনম তোমার চরণ সেবা সেবা করিতে পারি গো।
গোপীনাথ, তোমায় চরণ ছাড়া করো না।